আজ থেকে বিজেপির দিনগোনা শুরু হয়েছে। সিপিআইএম এর চব্বিশতম রাজ্য সম্মেলন থেকে তার স্পষ্ট বার্তা পাওয়া যাচ্ছে। আজ সিপিআইএম এর প্রকাশ্য সমাবেশে এমনটাই দাবি করলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। আজ সিপিএম দলের রাজ্য সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশের আয়োজন ওরিয়েন্ট চৌমুহনীতে সমাবেশের মঞ্চ তৈরি করা হয়েছে। সমাবেশে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, প্রবীণ সিপিআইএম নেতা অঘোর দেববর্মা এবং রাষ্ট্রীয় সমন্বয়ক প্রকাশ করা। এছাড়াও রাজ্যের বিভিন্ন জেলা থেকে বহু মানুষ এই সমাবেশে উপস্থিত হয়েছেন। এদিন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, ত্রিপুরায় সিপিআইএম কে রুখতে নিরলসভাবে চেষ্টা করছে বিজেপি, কারণ প্রকাশ্য জনসম্মেলন করতে জায়গার অনুমতি প্রদানে বাধা দিয়েছে রাজ্য সরকার। শেষ মুহূর্তে এসে উমাকান্ত মাঠের আবেদন খারিজ করেছে। এমনকি ধর্মনগর, সাবরুম, কমলপুর সহ একাধিক জায়গা থেকে আগত সিপিআইএম এর কর্মী সমর্থকদের বাধা দেওয়া হয়েছে, এমনকি পথ আটকে রাখা হয়েছে। খোয়াই এবং কমলপুরে কর্মী সমর্থকদের ভয় ভীতি প্রদর্শন করে ঘরে পাঠিয়ে দেওয়া হয়েছে। এদিন তিনি জনসমাবেশে বিজেপিকে প্রশ্ন করেন, সিপিআইএম কে এত ভয় পাচ্ছেন কেন? এদিন তিনি আরো বলেন, বিজেপির নেতৃত্বরা দাবি করেন ত্রিপুরায় দূরবীক্ষণ যন্ত্র দিয়ে সিপিআইএম কে দেখা যায়, তাহলে জনসমাবেশে কর্মী সমর্থকদের আটকানো হচ্ছে কেন? আসলে বিজেপি বুঝতে পেরেছে তাদের দিন গোনা শুরু হয়েছে, তাই ত্রিপুরাবাসীকে সিপিআইএম মুখী হতে দিচ্ছে না বিজেপি। বিভিন্ন কৌশল অবলম্বন করে সিপিআইএম কে আটকানোর ষড়যন্ত্র চলছে। সমাবেশ মুখে গাড়ি ভাঙচুর ও অনেক জায়গায় যানবাহন বন্ধ করা হয়। সিপিআইএম দলের রাজ্য সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশে এই অভিযোগ করেন।
আজ অব্দি যত ভোট হয়েছে ত্রিপুরায়, মানুষ ভোট দিতে পারে না, লুটের রাজত্ব চলছে, ভোট লুট। এখন সরকার এডিসি যেটা তিপ্রা মথার নিয়ন্ত্রণে এবং বিজেপি আর এস এস এর লোকরা, তারা সবাই মিলে একাত্ম হয়ে লুটের রাজত্ব চালাবার চেষ্টা করছে। কাজেই এগুলো শুধু বললে হবে না, এই অবস্থা থেকে বেরিয়ে আসবার জন্য সামনের দিনে বৃহত্তর সংগ্রাম সংগঠিত করতে হবে। অবশ্যই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, তার নেতৃত্বে বামফ্রন্ট, তারা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন, নেওয়ার চেষ্টা করছেন, আক্রান্ত হচ্ছেন, শহীদের মৃত্যুবরণ করছেন, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, তাদের পরিবার প্রতিপালনের জন্য তাদের যে আয়ের উৎসব সেগুলো ধ্বংস করে দিচ্ছে, কিন্তু মাথা নত করছে না। এরা থাকবেন, কিন্তু আপনাদের কাছে আবেদন থাকবে, নতুন মানুষের কাছে যেতে হবে। কাল যিনি বিজেপি ছিলেন তার সঙ্গে কথা বলুন, বুঝবার চেষ্টা করুন, তার মন জয় করার চেষ্টা করুন, তাকে সঙ্গে আনুন। কাজে আমাদের শক্তির যে বৃত্ত, এটাকে প্রসারিত করতে হবে। আমি যেই কারণে উল্লেখ করবার চেষ্টা করেছি, আটাত্তরের লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন ছয় থেকে সাত মাসের মধ্যে যে মৌলিক গুণগত পরিবর্তন, মানুষ চাইলে সবকিছু করতে পারে, মানুষের ঐক্য শক্তির কোনো বিকল্প নাই। তাই আপনাদের কাছে যেটা থাকবে আমাদের আবেদন, এই সম্মেলন কি আলোচনা করব? আমরা কি ওখানে শুধু গলা ফাটিয়ে রক্ত চিরিয়ে সেখানে রক্ত বের করে বক্তৃতা করব? কি চলছে দেশে? দেশকে বাদ দিয়ে ত্রিপুরা তো এই সমস্যা থেকে বেরোতে পারবে না। ডাবল ইঞ্জিন, দিল্লি সরকার যে দৃষ্টি নিয়ে চলছে, ত্রিপুরার বিজেপি সরকার সেই দৃষ্টি নিয়ে চলছে। তার কাছ থেকে বিকল্প আমরা কি আশা করব? কাজেই সেদিক থেকে জাতীয় স্তরে যে আন্দোলন হচ্ছে, শ্রমিক, কৃষক, কর্মচারী, ছাত্র, যুবক, উপজাতি, তফসিলি, ওবিসি, সংখ্যালঘু, ছোট মাঝারি ব্যবসায়ী, তারা যে এগিয়ে আসছে, নূতন ঢঙে আন্দোলন তৈরি করবার চেষ্টা করছেন, তাতে যেমন ত্রিপুরায় বামপন্থী ফ্রন্টের নেতৃত্বে গণতান্ত্রিক শক্তিকে নিয়ে আমাদের লড়াইয়ে অংশগ্রহণ করতে হবে, সঙ্গে সঙ্গে ত্রিপুরায় যে অরাজকতা চলছে, ত্রিপুরায় যে ফ্যাসিস্ট সন্ত্রাস চলছে, ত্রিপুরায় যে জঙ্গলের শাসন চলছে, এর থেকে ত্রিপুরাকে বের করে আনতে না পারলে পর খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য কোনো সমস্যার সমাধান করা যাবে না। কাজেই এদেরকে জনগণের মধ্যে থেকে বিচ্ছিন্ন করতে হবে, কোণঠাসা করতে হবে, নতুন শক্তির সমাবেশ করতে হবে। তার জন্য আগামী দিনে আমাদের পার্টির রাজ্য সম্মেলনে, এটা সর্বভারতীয় পার্টির যে মহাসম্মেলন তার প্রস্তুতি, কিন্তু ত্রিপুরার বিষয়টাকে আলাদা করে আলোচনা করে সামনের দিনে ত্রিপুরা আমরা কি করতে চাই তার জন্য আমরা কর্মসূচি গ্রহণ করব। আপনাদের কাছে আগাম আবেদন করে রাখতে চাইছি, এই সম্মেলন থেকে ত্রিপুরার মানুষের স্বার্থে যে গুরুত্বপূর্ণ জ্বলন্ত দাবিগুলোকে সামনে রেখে নানা ঢঙের যে আন্দোলনের কর্মসূচি আসবে, আজকে যেভাবে সমস্ত প্রতিকূলতা, ষড়যন্ত্র উপেক্ষা করে আপনারা এই সমাবেশে সমবেত হয়ে লড়াই নূতন বার্তা দিয়েছেন, রাজ্য সম্মেলন থেকে যে বার্তা আপনাদের কাছে যাবে আহ্বান হিসাবে, তাকে বাস্তবায়নের জন্য আপনাদের কাছে আগাম আবেদন রাখবো। সেই লড়াইয়ের আরো বৃহত্তর শক্তি নিয়ে ঘর থেকে বেরিয়ে ময়দানে দাঁড়িয়ে এই দুশ্মন যে সরকারটা, জনবিরোধী যে সরকারটা, তাকে কোণঠাসা এবং পরাস্ত করবার জন্য আমাদের লড়াইকে তীব্র, তীক্ষ্ণ এবং ব্যাপকতর করতে হবে। এই শপথ আপনারা এখান থেকে নিয়ে যাবেন, এই বিশ্বাস ব্যক্ত করে আপনাদেরকে আরেকবার আন্তরিক।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times graphics printing point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency, M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটর সাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, Scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাবডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত।